আমাদের দেশের জাতীয় সংগীত আমার সোনার বাংলা নিয়ে বিতর্ক চলছে। বিতর্কটা হচ্ছে এরকম, একদল লোক বলতে চাচ্ছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাকে বাংলাদেশের জাতীয় সংগীত থেকে বাদ দেওয়া হোক। আবার আরেক দল লোক বলছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাই বাংলাদেশের জাতীয় সংগীত হিসেবে রাখা হোক। তো যারা দাবি করছে যে আমার সোনার বাংলা এটাকে বাংলাদেশের জাতীয় সংগীত থেকে বাদ দেওয়া হোক, তারা কিছু যুক্তি আমাদের সামনে তুলে ধরতে চাচ্ছে। আসুন তাদের যুক্তিগুলো কি, আসুন আমরা একটু দেখে নিই এবং পর্যালোচনা করি। তারা প্রথম যে যুক্তিটি দিয়ে থাকে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাকে রচনা করা হয় 1905 সনে, যখন ইংরেজ সরকার চাচ্ছিল যে পশ্চিম বাংলা আলাদা হবে এবং পূর্ব বাংলা আলাদা হবে। যখন তারা পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলাকে আলাদা করে দেওয়ার একটা সিদ্ধান্ত নিতে চাইলো, তখন এই বাংলার মানুষগুলো এটাকে সমর্থন করলো না। তারা বলল যে আমরা উভয় বাংলা একই সাথে থাকবো। তখন এই বঙ্গভঙ্গকে আইনকে প্রত্যাখ্যান করে তখন কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই সঙ্গীতটি রচনা করেছিল। এখন তাদের যুক্তি হচ্ছে, যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর পূর্ব বাংলা এটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ হিসেবে স্বীকৃতি পাক, তারা আলাদাভাবে বসবাস করুক, এটি যেহেতু চাচ্ছিল না, তাহলে এটার বিরোধিতা করে যেহেতু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা লেখা হয়েছিল, এটা আবার কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? কেননা এটা তো কখনো বাংলাদেশের স্বাধীনতাকে চাইনি। দ্বিতীয়ত তারা যে যুক্তিটি তুলে ধরে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীতের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে মা বলে আগুন, বাতাস, মাটি, হাওয়া, এই সব কিছুকে, দেশকে মা বলে সম্বোধন করা হয়েছে। অথচ ভারত উপমহাদেশের মধ্যে আমরা দেখতে পাই যে একটি নির্দিষ্ট ধর্মের অনুসরণ যারা করে তারা বিভিন্ন জিনিসকে মা বলে সম্বোধন করে থাকে। তো বিভিন্ন জিনিসকে তারা মা বলে থাকে, তাদের উপাস্যকে মা বলে সম্বোধন করে থাকে। তো যেহেতু এটা একটা নির্দিষ্ট ধর্মীয় ব্যক্তিদের একটা প্রতীক, তাহলে সেই হিসাবে আমরা মুসলিমরা কখনো মাটিকে, বাতাসকে, আগুনকে, পানিকে মা বলে সম্বোধন করতে পারি না। কেননা এটার মধ্যে কেমন যেন একটা শিরকের ওহাম তৈরি হয়। আর শিরকের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন, শিরক নামক গুনাহটা আল্লাহ তাআলা মাফ করবেন না। যেহেতু এই জাতীয় সঙ্গীতের মধ্যে কেমন জানি একটা শিরকি শিরকি ভাব আছে, এজন্য তারা বলতে যাচ্ছে যে এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা আমাদের মুসলমানদের কখনো জাতীয় সঙ্গীত হতে পারে না। তাদের তৃতীয় যে যুক্তিটা তারা বলে থাকে, বাংলাদেশকে যথাযথভাবে প্রতিফলিত করতে হলে তার জাতীয় সঙ্গীতও সম্পূর্ণ নিজস্ব হওয়া উচিত। যেহেতু আমার সোনার বাংলা একটি ভিনদেশি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা, তাই কিছু মানুষের মতে বাংলাদেশের নিজস্ব সাহিত্যিক বা সঙ্গীতজ্ঞের লেখা একটি গান জাতীয় সঙ্গীত হিসাবে উপযুক্ত হবে। যেটা বলে থাকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাকে পরিবর্তন করা দরকার, তাদের চতুর্থ যুক্তি হচ্ছে সে সময় রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ইত্যাদি বিষয় লক্ষ্য রেখে ওই আঙ্গিকে এই জাতীয় সঙ্গীতটি লেখা হয়েছিল। এখন বাংলাদেশের মধ্যে অনেক রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অনেক পরিবর্তন ঘটে গেছে, সময়ের ব্যবধানে বহু পরিবর্তন এসে গেছে। যেহেতু এখন সময়ের ব্যবধানে অনেক পরিবর্তন এসে গেছে, এই জন্য এখন বর্তমানের যুগের সাথে যেটা একেবারে যায় এই ধরনের একটা জাতীয় সঙ্গীত রচনা করতে হবে, যেটা সম্পূর্ণ আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জিনিসকে নতুনভাবে রিপ্রেজেন্ট করতে পারে। পঞ্চমত, যারা বলে থাকে যে আমাদের এই জাতীয় সঙ্গীতটাকে পরিবর্তন করা দরকার, তাদের পঞ্চম যুক্তি হচ্ছে তারা বলেন যে একটি নতুন শুরু আমাদেরকে করতে হবে। কেননা স্বাধীনতার পর থেকে দেশ অনেক সংকটের মধ্যে দিয়ে গেছে এবং অনেক ক্ষেত্রে রাজনৈতিক বিভক্তির সম্মুখীন হয়েছে। একটি নতুন জাতীয় সঙ্গীত হয়তো একটি নতুন শুরুর প্রতীক হতে পারে, যা সকলের জন্য একত্ববদ্ধ হওয়ার সুযোগ সৃষ্টি করবে। যেটা আমরা দেখেছি যে কোটা আন্দোলনের মধ্যে সমগ্র বাংলাদেশের মানুষ রাস্তার মধ্যে নেমে এসেছিল। এটার মধ্যে ধর্ম, বর্ণ, জাতি শেষে কারোর কোনো ভেদাভেদ ছিল না, সবাই এক কাতারে সামিল হয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, যেটা আমরা কুমিল্লা, ফেনী, লাকসামের বন্যার মধ্যে দেখেছিলাম যে বাংলাদেশের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে দুর্যোগের সময়, একজন মানুষের বিপদের সময় দাঁড়াতে পারে। যেহেতু নতুন ভাবে একটা বাংলাদেশ শুরু হচ্ছে, এজন্য তারা অনেকেই দাবি করছে যাতে করে আমাদের জাতীয় সঙ্গীতটাও যেন নতুন করে যেন শুরু হয়। তাছাড়া আমরা যদি সারা বিশ্বের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে বিভিন্ন দেশ তারা স্থানকাল পাত্রের চাহিদা অনুযায়ী সময় সময় তারা তাদের জাতীয় সঙ্গীতটাকে পরিবর্তন করেছে। আমরা যদি সাউথ আফ্রিকার দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই 1997 সালে তারা তাদের জাতীয় সঙ্গীত the call of South Africa এটাকে পরিবর্তন করে জোসা জুলু সঙ্গীত হিসেবে গ্রহণ করে। এমনকি আমরা যদি সোভিয়েত ইউনিয়ন, রাশিয়ার এর দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে 1990-এর দশকে একটি নতুন জাতীয় সঙ্গীত তারা গ্রহণ করে থাকে। তাছাড়া আমরা যদি এরকম ভাবে ইরাকের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই যে 2003 সালে সাদ্দাম হোসেনের পতনের পর ইরাকের জনগণ আবার নতুন ভাবে তারা একটা জাতীয় সঙ্গীতকে প্রণয়ন করে। এমনি ভাবে যদি আমরা আমাদের আফগানিস্তানের দিকে তাকাই, তাহলে 2006 সনে তারা তাদের জাতীয় সঙ্গীতটাকে পরিবর্তন করে আবার পুশতু ভাষায় জাতীয় সঙ্গীতটাকে তারা রচনা করে, যেটার মধ্যে তাদের সমস্ত ব্যক্তি, ডিস্ট্রিক্ট, জাতি, বর্ণ সবাইকে একত্রিত করে ফেলে এমন জাতীয় সঙ্গীত তারা রচনা করেছিল। এমনকি আপনি শুনলে অবাক হবেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ যেটা শ্রীলঙ্কা যে আছে, এই শ্রীলঙ্কার মধ্যেও জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করা হয়েছিল। দেখতে পাই যে বিভিন্ন সময় স্থানকাল পাত্রের চাহিদা অনুযায়ী, পরিস্থিতির চাহিদা অনুযায়ী, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ইত্যাদির প্রেক্ষাপটে আমরা দেখতে থাকি যে জাতীয় সঙ্গীতের পরিবর্তন করা হয়েছে। তো সেই হিসাবে তারা বলে থাকে যে আমাদের দেশের মধ্যে যেহেতু এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এখন তারাও চাচ্ছে যে জাতীয় সঙ্গীতটাকে যেন পরিবর্তন করা হয়। আর আরেক দল বলে যে জাতীয় সঙ্গীত এটা আমাদের শ্রদ্ধা ভালোবাসার জায়গা, এটাকে পরিবর্তন না করাই ভালো। তো যাই হোক, বিভিন্ন জন বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করছে। তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জাতীয় সঙ্গীত যেটাই হোক না কেন, এই জাতীয় সঙ্গীত বলার সময় একেবারে স্টিল ভাবে দাঁড়িয়ে থাকা, এটাকে বাধ্যবাধকতা করা এবং এটার সাথে মিউজিক অ্যাড করা, এটাকে ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। যদি এটার মধ্যে কোনো মিউজিক, গান বাজনা এই ধরনের কোনো কিছুই না পাওয়া যায় এবং এর মধ্যে যদি শিরকি কোনো কথাবার্তা যদি না থাকে, তাহলে আমরা মুসলিমরা যে কোনো জাতীয় সঙ্গীতই গাইতে কিংবা বলতে কিংবা মুখস্থ করতে আমাদের কোনো সমস্যা নেই। তো যেই হোক, তো এখন আপনি কোনটার পক্ষে, আসলে কি জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করা দরকার কি দরকার না, তো এই বিষয়ে আপনার মতামত কি আপনি কমেন্টে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা দেখতে পারি যে আসলে কার কি মতামত।